জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা আমার তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটাকে দেখছেন এবং বারোটা রাশির প্রত্যেক দিনের যে ফলাফলটা দেখছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা আপনাদের যে রাশি একটু ধৈর্য ধরে আট থেকে দশ মিনিটের ভিডিওগুলো হয়, আপনারা একটু ধৈর্য ধরে এই বারোটা রাশির ফলাফল দেখুন। তাতে কি হবে, আপনার হয়তো সামনে কোনো বিপদ থাকলে বা সমস্যা থাকলে তার থেকে আপনারা উদ্ধার হতে পারেন, বা আপনার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার সমাধানও আপনি এই রাশিফলের থেকে পাবেন। আজ ইংরেজি আঠেরো তারিখ এবং বাংলা হচ্ছে দোসরাই শ্রাবণ বৃহস্পতিবার। আপনারা এই দোসরা শ্রাবণ বৃহস্পতিবারে আপনাদের যে বারোটা রাশির প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনাদের মত বিরোধ, আপনি হয়তো কোনো একটা কাজ করতে যাচ্ছেন, আপনার স্টাফ বা আপনার সহকারী বা আপনার সঙ্গে যারা থাকে বন্ধু বা এরকম হতে পারে, পারিবারিকের লোকজনও হয়তো এরকম হতে পারে যে আপনার মতের বিরোধিতা করবে, মতবিরোধিতা। সেই জন্য হচ্ছে যে আপনারা যে কাজগুলো করবেন হয়তো আপনি ভাবছেন যে আপনার সঠিক হচ্ছে, কিন্তু তবুও আপনি সবাইকে আলোচনা, বিস্তারিত আলোচনা করে আপনি কাজটাকে করুন, তাতে দেখবেন মতবিরোধিতার একটা সম্ভাবনা দেখা দেবে না এবং সেই কাজটা আপনার সম্পূর্ণ হবে। বারোটা রাশির হচ্ছে দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের কর্মের প্রাপ্তি দেখা গেল কি আপনারা যে যে কর্মে করছেন সেই কর্মেতে হচ্ছে প্রাপ্তি যোগের একটা খুব ভালো দিন দেখা দিচ্ছে। আজকের থেকে আপনাদের কর্মপ্রাপ্তির একটা খুব ভালো দিন দেখা দিচ্ছে। সেই জন্য আপনারা যে স্থানেই কাজ করুন, সরকারি বেসরকারি যে স্থানে বা নিজে যে কোনো দোকানে কর্ম করছেন বা নিজে কোনো ব্যবসা করছেন, সেই কর্মে কিন্তু প্রাপ্তিযোগ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। বারোটা রাশির হচ্ছে তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের একটা কথা বলা হচ্ছে, আপনারা কিন্তু মিথুন রাশি জাতক জাতিকারা যদি আপনারা এই আঠেরোই জুন এবং দোসরা শ্রাবণ আপনারা যদি কোথাও কোনো জায়গায় ঘুরতে যান, বেড়াতে যান বা কোনো শপিং মলে যান, যেখানেই যান না কেন, আপনাদের কিন্তু অর্থ ব্যয় হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং এই অর্থ ব্যয়ের কারণে যদি আপনারা কের কাছ থেকে কোনো লোন বা কোনো ধার দেনা করে থাকেন, তাহলে কিন্তু সেই অর্থ ব্যয়টা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হবে। সেই জন্য হচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের আপনাদের বলা হচ্ছে যে আপনারা আপনারা ঘুরুন বেড়ান সব জায়গাটাই করুন, কিন্তু আর্থিক দিক থেকে একটু সতর্ক থাকবেন। তাতে দেখা যাচ্ছে যে আপনাদের অর্থ ব্যয়টা যাতে একটু সংকটটাকে ঠিক করা যায়, সেই জন্য হচ্ছে আপনারা একটু চেষ্টা করবেন যে না অনার্থক আপনার অর্থ ব্যয় না হয়ে যায়। মিথুন রাশির চতুর্থম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির রাশি জাতক জাতিকাদের প্রচন্ড পরিমাণে কর্মে পারিশ্রমিক বৃদ্ধি হবে। আপনারা যে কর্ম করছেন যে কর্ম করছেন চাকরি করছেন বা কোনো কাজ করছেন বা কোনো একটা স্থলে কর্ম করছেন, তাতে দেখা যাচ্ছে যে আপনার পারিশ্রমিকের বৃদ্ধি হবে। পারিশ্রমিক বৃদ্ধি বলতে কি, আপনি যে বেতনে কাজকর্ম করছেন সেই বেতনে আপনাদের সুফলতা আসছে এবং সেখানটায় আপনার পারিশ্রমিকের অর্থ বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেই জন্য আপনারা যেখানটায় যার কাছেই কাজ করুন, সরকারি বেসরকারি কাজ করুন, আপনারা মনের থেকে কাজটা করুন এবং মনের থেকে কাজটা করুন এবং সেই কাজের উপরে সম্পূর্ণভাবে ধ্যান দিন, দৃষ্টি দিন। তাতে দেখবেন আপনি নিজের যদি ব্যবসা থাকে সেখানটাও আপনি পারিশ্রমিকের বৃদ্ধি হবে এবং হচ্ছে যদি আপনি কোনো মালিকের কাছে কাজ করছেন দেখবেন সেই মালিক আপনার প্রতি সুদৃষ্টি দিচ্ছে এবং সুদৃষ্টির কারণেই আপনার পারিশ্রমিক, আপনার বেতনের বৃদ্ধি হবে। সেই জন্যই বলা হচ্ছে যে আপনারা সৎ এবং নিষ্ঠাভাবে কাজটা করুন, তাতে আপনাদের সফলতা দেখা দিচ্ছে। বারোটা রাশি হচ্ছে পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের হচ্ছে একটা কথা বলছি, যে কোনো জিনিসে অপচয়ের একটা ব্যাপার আসছে। আপনারা কিন্তু খাদ্য তালিকা, খাদ্য খাবার খাওয়াতে বা কোনো কোনো জিনিসে হচ্ছে যদি আপনারা কোনো কেনাকাটিতে অবান্ত কিনছেন এবং সেখানটায় যদি আপনারা আর্থিক অপচয় করেন, সেই জন্য হচ্ছে আপনাদের সতর্ক করে দেওয়া হচ্ছে যে কোনো কাজকর্মেতে এবং যে কোনো জায়গায় হচ্ছে আপনারা কিন্তু আর্থিক অপচয় বা খাদ্য অপচয় বা কোনো জিনিসের অপচয় করবেন না। সেখানটায় আপনাদের কিন্তু একটা সমস্যা বা বিভ্রান্তমূলক কোনো একটা সমস্যার মধ্যে আপনারা জড়িয়ে যেতে পারেন। সেই জন্য অপচয় থেকে আপনারা বিরত থাকুন। বারোটা রাশি সপ্তমতম রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের হচ্ছে আপনারা যে কোনো কর্মে যে কোনো কাজকর্মে আপনাদের সুযোগ লাভ আসবে এবং যেখানটা যদি দেখা গেল কি আপনারা বিদেশে যাওয়ার জন্য জন্য চেষ্টা করছেন বা যে কোনো জায়গায় আপনারা যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাতে দেখবেন যে আপনাদের সুযোগ লাভ আসছে। এবং দেখা গেল কি আপনি যে কোনো জায়গায় আপনি স্কোপ পাচ্ছেন না, কাজের সন্ধানে আপনি দেখা গেল কি সেখানটা আপনার বাধা বিঘ্ন আসছে বা কোনো একটা কারণে আপনি দীর্ঘদিন আপনি পিছিয়ে যাচ্ছেন পিছিয়ে যাচ্ছেন, কিন্তু আজকের থেকে দেখা যাচ্ছে যে আপনাদের কর্মের সুযোগ আসবে এবং সুযোগের জন্য আপনারা কিন্তু সে লাভবান জায়গাটাকে আপনাকে আপনারা ধরে রাখতে পারবেন।
বারোটা রাশির সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনারা যদি আপনাদের বাচ্চারা বা আপনাদের পরিবারের যদি কেউ যদি শিক্ষার সঙ্গে যুক্ত থাকে, তাতে হচ্ছে কি শিক্ষায় কিন্তু আপনারা প্রত্যেকটা পদে পদে কিন্তু বাধাবিঘ্ন আসবে, সেই জন্য একটু সতর্কভাবে থাকবেন। তাতে দেখা গেল কি আপনাদের শিক্ষার দিকটা বাধা থাকবে না। এবং যদি দেখা গেল কি আপনারা কোনো এক্সামের জন্য বা কোনো চাকরির পরীক্ষার জন্য বা কোনো ইসের জন্য দেখছেন, দেখবেন যে বাধা বিঘ্ন আসবে, সেই জন্য আপনারা আগের থেকে ডিসিশনটাকে নিন যাতে আপনার এই শিক্ষাগত দিক থেকে আপনার জন্য কোনো বাধা বিঘ্ন না আসে, সেই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন। বারোটা রাশির হচ্ছে অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হচ্ছে আর্থিক চিন্তার একটা ব্যাপার দেখা দেবে, সেই জন্য এই আর্থিক চিন্তার ব্যাপারটার জন্য আপনারা কিন্তু সর্বদাই অর্থকে সেভাবে ডিলিংস করুন, নাহলে কিন্তু আপনারা সামনে কিন্তু একটা আর্থিক চিন্তার মধ্যে একটা পড়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য আপনাদের অর্থের দিকটাকে একটু সাবধানত থাকতে হবে। বারোটা রাশির নবমতম রাশি হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের হচ্ছে সম্পর্কে হানি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেই জন্য ধনুরাশি জাতক জাতিকারা যদি আপনারা কেউ সঙ্গে কোনো প্রেম প্রীতি বা বন্ধুত্ব থাকে বা আপনাদের সঙ্গে কোনো রিলেশনের একটা যুক্ত হওয়ার কারণ আছে, সেই জন্য আপনারা কিন্তু সর্বদাই আর কি চেষ্টা করবেন তার সঙ্গে সম্পর্কটা ঠিক রাখতে, নচেত কিন্তু আপনাদের দেখা গেল কি যে কোনো কারণেই হোক সম্পর্কটাকে হানি হয়ে যেতে পারে এবং সেই সম্পর্ক হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা মানুষের সঙ্গে যেরকম ভাবে চলাফেরা করছেন তাতে আপনারা সেইভাবে চলাফেরা এবং নাচের আপনাদের কিন্তু সম্পর্ক হানি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বারোটা রাশির দশমতম রাশি হচ্ছে মকর রাশি। এই মকর রাশি জাতক জাতিকাদের হচ্ছে বৈরাগ্যিক উন্নতি, বৈরাগ্যিক উন্নতি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। বৈরাগ্যিক উন্নতি যথা হচ্ছে কি জানেন তো, যে দেখা গেল কি আপনাদের মনের মধ্যে একটা সচেতনতা আসবে এবং ধর্মপ্রাণীয় একটা ব্যাপার এবং ধর্মের দিক থেকে আপনাদের পুজো পাঠ এবং ধর্মীয় কোনো কাজের জন্য হচ্ছে আপনারাই থাকবেন। এবং দেখা গেল কি আপনাদের বাড়িতে যদি কোনো গরিব মানুষ বা অসহায় মানুষ আসে তাদের প্রতি আপনার শ্রদ্ধা এবং প্রেরণা জাগবে। সেই জন্য হচ্ছে আপনারা এরকম ভাবে কোনো অসহায় মানুষকে উপকার করতে থাকুন, দেখবেন আপনাদের সচেতন এবং বৈরাগ্য ভাব আসবে এবং আপনাদের উন্নতি লাভের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। বারোটা রাশির এগারোতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অযথা চিন্তা করার কোনো কারণ দেখা দিচ্ছে না। কারণটাকে আপনারা কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের থেকে একটা অযথা একটা চিন্তার মধ্যে আপনারা বিলাপ করবেন, সেই জায়গার থেকে আপনাদের হচ্ছে চিন্তার কোনো কারণ দেখা যাচ্ছে না। আপনারা সর্বদাই হচ্ছে আহ সঠিকভাবে সঠিক পথে চলুন এবং দেখবেন যে সঠিক নিয়মে চলুন, দেখবেন আপনাদের চিন্তার কোনো কারণ আসবে না। অযথা যদি আপনাদের কোনো চিন্তা আসে সেটাকে don't care করে আপনারা আপনাদের সুস্থ মতন আপনাদের সুস্থ মস্তিষ্কটা আপনারা সামনে আগিয়ে যান, নিশ্চিত দেখবেন আপনাদের ভালো ফল আসবে এবং চিন্তামুক্ত হতে পারবেন।
বারোটা রাশির সব থেকে অন্তিম রাশি আজকের হচ্ছে মীন রাশি। এই মীন রাশি জাতক জাতিকাদের একটু সতর্ক থাকার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। কারণটা কি, দীর্ঘটা সময়ের জন্য, দীর্ঘদিনের জন্য কিন্তু আপনাদের একটা অশান্তি, একটা অশান্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই অশান্তি কিন্তু আপনার কাছের লোকও হতে পারে, দূরের লোকও হতে পারে। সেই জন্য সর্বদাই আপনারা সর্বদাই আপনারা সঠিকভাবে থাকুন এবং সবার সঙ্গে একটা মিল মহাব্বাত করে থাকুন। ঘরে অশান্তির থেকে বিরত থাকুন। যদি স্বামী স্ত্রীর মধ্যে বা বাবা মার মধ্যে, ভাই ব্রাদার মধ্যে কোনো কোলাহল থাকে, সেটাকে একদম আপোষে মেটানোর চেষ্টা করুন। নচেত এই অশান্তি মীন রাশির ধীরে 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 বৃদ্ধি পাবে। এই অশান্তি কিন্তু অনেক দূর অবধি গিয়ে পৌঁছাতে পারে। সেই জন্য আপনারা অশান্তির থেকে বিরত থাকুন। আজ বারোটা রাশির ফলাফল এই অবধি বলা হলো আপনাদের। আপনারা যারা আমার তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটা দেখছেন এবং ফেসবুকে দেখছেন, আপনারা ফেসবুকে দেখলে আমাকে লাইক করুন এবং ফেসবুকের নিচে আপনারা আমাকে কমেন্ট করে লিখুন। এবং যদি আপনারা যদি ইউটিউবে দেখেন তাহলে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইবার করবেন এবং লাইক লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও বা নতুন নতুন বিনতি পেতে গেলে আপনারা আমাকে অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে আপনাদের সঙ্গে আমাকে রাখবেন। প্রত্যেক দিনের জন্য আপনাদের জন্য আমি খাটি এবং আপনাদের জন্য ছক করে বারোটা রাশির প্রত্যেক দিন ছক করে হচ্ছে আপনাদের জন্য এই তথ্যগুলো বার করে আপনাদের সামনে আমি রাখি এবং আপনাদের সমমুখে প্রস্তাবিত করি। এবং আপনাদের যদি এই বারোটা রাশির ফলাফলে যদি কেউ যদি কিঞ্চিত পরিমাণের লাভবান হতে পারেন, সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করব। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।